ডেরিভেটিভের এই অঙ্কটাতে বলেছে x into root over one plus y plus y into root over one plus x equal to zero হলে ডিওয়াই বাই ডিএক্সের মান কত হবে এবং d two y by d x টুর মান কত হবে। তো দেখো, অঙ্কতে দেওয়া আছে x root over one plus y plus y root over one plus x equal to zero। তাহলে x root over one plus y, এইটাকে ওই সাইডে নিয়ে যাচ্ছি, তাহলে হয়ে যাবে minus y root over one plus x। এবার উভয় উভয় পক্ষে স্কোয়ার করে পাই এটা, তাহলে এক্স স্কোয়ার আর এটা হয়ে যাচ্ছে ওয়ান প্লাস ওয়াই, আর এটা হয়ে যাবে y square into one plus x। এবার দেখো, এখান থেকে পেয়ে যাচ্ছি x square plus x square y, আর এখানে আসছে y square plus y square into x। এবার দেখো, এক্স স্কোয়ার তার সামনে নিয়ে নিচ্ছে এই ওয়াই স্কোয়ারটাকে, তাহলে হয়ে যাবে মাইনাস ওয়াই স্কোয়ার প্লাস এইটা হচ্ছে এক্স স্কোয়ার ওয়াই, তার সামনে নিয়ে নিচ্ছি এইটাকে, minus y square x equal to zero। এবার দেখো, এক্স স্কোয়ার মাইনাস ওয়াই স্কোয়ারকে ফর্মুলায় ফেলালে x plus y into x minus y, আর এখান থেকে এক্স ওয়াই কমন নিয়ে নিলে পড়ে থাকে x minus y equal to zero। এবার দেখো, এক্স মাইনাস ওয়াই আবার কমন নিয়ে নিচ্ছি, তাহলে পড়ে থাকতেছে x plus y plus x y equal to zero। এবার দেখো, এইটাকে জিরোর সাথে সমান করে পাই x plus y plus x y equal to zero। এখান থেকে ওয়াই কমন নিয়ে নিলে হয়ে যাচ্ছে ওয়ান প্লাস এক্স, আর এক্সটাকে ওদিকে পাঠিয়ে দিচ্ছি, তাহলে হয়ে যাবে মাইনাস এক্স, ঠিক আছে? এবার দেখো, এখান থেকে ওয়াই সমান হয়ে যাচ্ছে minus x by one plus x। এবার ডেরিভেটিভ বের করছি, অতএব ডিওয়াই বাই ডিএক্স মানে এক্সের সাপেক্ষে ডেরিভেটিভ। তাহলে এটা ডেরিভেটিভ হবে, দেখো, ভাগের সূত্র পড়বে, তাহলে নিচে হয়ে যাবে ওয়ান প্লাস এক্স তার হোল স্কোয়ার, আর উপরে আবার এই ফাংশনটাই হবে ওয়ান প্লাস এক্স। এবার দেখো, এক্সের ডেরিভেটিভ তো ওয়ান হবে, আর মাইনাস, আবার দেখো, এক্সটা পড়ে থাকবে, আর এইটার ডেরিভেটিভ জিরো প্লাস ওয়ান, ঠিক আছে? তো এখান থেকে এসে যাচ্ছে দেখো, ওয়ান প্লাস এক্স আর minus x divided by one plus x তার হোল স্কোয়ার। এখানে এক্স এক্স কেটে যাবে। তো ফার্স্ট অর্ডার ডেরিভেটিভের মান হচ্ছে one by one plus x তার হোল স্কোয়ার। এবার দেখো, সেকেন্ড অর্ডার ডেরিভেটিভটার মানটা হবে, তাহলে d two y by d x two, এটার মানটা হচ্ছে মাইনাস, এখানে হবে মাইনাস টু, আর নিচে হয়ে যাবে ওয়ান প্লাস এক্স তার হোল কিউব। তো এটা হয়ে যাচ্ছে two by one plus x তার হোল কিউব, ঠিক আছে?